বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য হতে পারে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। একটি ভুল, একটি রাত আর একটি সিদ্ধান্ত যা বদলে দিতে পারে আপনার পুরো ভাগ্য। কল্পনা করুন, যদি আজ রাতেই আপনার তাকদীর তথা ভাগ্য লেখা হয়, আপনি জান্নাতি নাকি জাহান্নামী, সেটা কি আপনি জানেন? এই ভিডিওতে এমন এক হৃদয়স্পর্শী ঘটনা রয়েছে যা আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে কিভাবে একটি রাত আল্লাহর রহমতের দরজায় আপনার নাম লিখিয়ে দিতে পারে। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তবে হয়তো আপনার জীবনও বদলে যেতে পারে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। বন্ধুরা, আব্দুর রহমান একজন সৎ এবং নেক মানুষ ছিল। সে ছোটবেলা থেকেই ইসলামী শিক্ষা ও সৎ কাজে এগিয়েছিল। প্রতি বছর রমজান আসলেই তার দৈনন্দিন জীবন বদলে যেত। সে প্রতিদিন রোজা রাখত, কোরআন তেলাওয়াত করত, গরিবদের মধ্যে খাবার বিতরণ করত এবং রাতের বেলা তাহাজ্জুদ পড়ত। কিন্তু প্রতি বছর একটি ভুল হতো। রমজানের শেষ রাতে সে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ত। ইবাদতের প্রতি তার প্রচণ্ড আগ্রহ ছিল, কিন্তু এই একটি কমতি থেকেই যেত। এইবারও রমজানে সে পূর্ণ আন্তরিকতা নিয়ে চেষ্টা করল, প্রতিটি রোজা রাখল, বেশি করে ইবাদত করল এবং মানুষের সাহায্য করল। কিন্তু যখন রমজানের উনত্রিশতম রাত এলো, আব্দুর রহমান মনে মনে ভাবল, এখন তো পুরো রমজান জুড়ে জেগে ইবাদত করেছি, আজ এক রাত ঘুমালে এমন কি ক্ষতি হবে? তারাবিহ পড়ার পর সে ভাত খেল এবং যখন সবাই মসজিদে শেষ রাতের ইবাদতে মশগুল ছিল, তখন সে গভীর ঘুমে ডুবে গেল। কিন্তু সে জানত না যে আজকের রাতেই তার তাকদীর তথা তার ভাগ্য বদলে যেতে চলেছিল। ঘুমের মধ্যেই সে নিজেকে এক অদ্ভুত জায়গায় আবিষ্কার করল। চারপাশে এক অদ্ভুত নিঃশব্দ বিরাজ করছিল। আকাশে ছিল তীব্র উজ্জ্বল আলো, আর তার সামনে বিশাল এক ময়দান প্রসারিত ছিল। দূর দূরান্ত পর্যন্ত কেউ ছিল না। কিন্তু হঠাৎ সে দেখল সাদা পোশাক পরিহিত একজন উজ্জ্বল চেহারার ব্যক্তি তার সামনে দাঁড়িয়ে আছে। ব্যক্তিটি বলল, তুই জানিস আব্দুর রহমান, তুই আজ রাতে কি হারিয়েছিস? আব্দুর রহমান চমকে উঠল, আপনি কে? ব্যক্তিটি বলল, আমি তোর নসিব। আজ তোর ভাগ্য বদলে যেতে পারত, কিন্তু তুই ঘুমিয়ে পড়লি। যদি তুই আজ রাতে ইবাদত করতিস তবে তোর নাম সেই সৌভাগ্যবানদের তালিকায় লেখা হতো যাদের গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। এ কথা শুনে আব্দুর রহমানের বুক ধক করে উঠল। সে অনুভব করল সে কত বড় ভুল করেছে। কাঁপতে কাঁপতে সে জিজ্ঞেস করল, এখন কি আর কিছুই করা যাবে না? ব্যক্তিটি মৃদু হেসে বলল, আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না, কিন্তু এই রাত আর ফিরে আসবে না। এরপর সে আবার বলল, যদি তোর কাছে আরেকটা সুযোগ আসতো তবে তুই কি করতিস? আব্দুর রহমান তখন কান্নায় ভেঙে পড়ল।
যদি আমাকে আর একটা সুযোগ দেওয়া হয় তবে আমি সারা রাত জেগে ইবাদত করব। এই সময় আব্দুর রহমান হঠাৎ ঘুম থেকে জেগে উঠল। তার শরীর ঘামে ভিজে গিয়েছিল এবং হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। সে বুঝতে পারল এটা একটি স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্নের উপদেশ তার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। সে তওবা করল এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল, হে আল্লাহ, যদি আপনি আমাকে আর একটা সুযোগ দেন, আমি আর কখনো এমন ভুল করব না। আমি সারা রাত জেগে আপনার ইবাদত করব। হঠাৎ তার চোখ খুলে গেল। সে দেখল সকাল এখনো হয়নি। তার মনে হলো আল্লাহ তাকে দ্বিতীয় সুযোগ দিয়েছেন। সে তৎক্ষণাৎ বিছানা থেকে উঠে গেল, উজু করল এবং সেজদায় লুটিয়ে পড়ল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে বারবার বলতে লাগলো, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি কত বড় ভুল করেছি। এখন আমি আর কখনো রমজানের শেষ রাতে ঘুমিয়ে পড়ব না। সারা রাত সে ইবাদত করতে লাগলো, কোরআন তেলাওয়াত করতে লাগলো এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে নিজের গুনাহের মাফ চাইল। এই রাতের পর থেকে আব্দুর রহমানের জীবন পুরোপুরি বদলে গেল। এখন সে শুধু রমজানেই নয়, বরং সারা বছরই ইবাদত করার কথা মনে রাখত। রমজানের শেষ রাত এলে সে সবার আগে মসজিদে পৌঁছে যেত এবং সারা রাত জেগে দোয়া করত। এখন সে অন্যদেরকেও উপদেশ দিত, ভাই ও বোনেরা, রমজানের শেষ রাতে ঘুমিয়ে পড়ো না। এটি আল্লাহর অন্যতম বড় রহমত। কে জানে, এটি হয়তো আমাদের জীবনের শেষ রমজান হতে পারে। আব্দুর রহমানের চোখের পানি কিছুতেই বন্ধ হচ্ছিল না। সে গভীর রাতে সেজদায় লুটিয়ে পড়ে শিশুর মতো কাঁদতে লাগলো, যেন একজন সন্তান তার মায়ের কাছে ক্ষমা চাইছে। সে আল্লাহর দরবারে হাত তুলে বলল, হে আল্লাহ, আপনি যদি আজ আমাকে ঘুম থেকে জাগিয়ে থাকেন তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আর কখনো আপনার ইবাদতকে অবহেলা করব না। ফজরের আজান হলো। আব্দুর রহমানের মুখে এক নতুন উজ্জ্বলতা দেখা গেল। সে মসজিদে পৌঁছালো এবং ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করল। নামাজ শেষে সে দেখল মসজিদের এক কোণে এক বৃদ্ধ মানুষ বসে আছেন। তিনি খুবই দুর্বল এবং ক্লান্ত দেখাচ্ছিলেন। আব্দুর রহমান তার কাছে গিয়ে বলল, চাচা, আপনি কি ভালো আছেন? বৃদ্ধ লোকটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, বেটা, আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু এখন আর রমজানের রোজা রাখার শক্তি নেই। আমি খুবই দুর্বল হয়ে পড়েছি। আব্দুর রহমানের চোখ ছলছল করে উঠল। সে তাৎক্ষণিকভাবে নিজের পকেট থেকে টাকা বের করল এবং বলল, চাচা, এই টাকা নিন, এই দিয়ে আপনি ভালো খাবার কিনুন এবং ওষুধও নিতে পারবেন।
বৃদ্ধ লোকটির চোখেও অশ্রু চলে এলো। তিনি আব্দুর রহমানের মাথায় হাত রেখে বললেন, বেটা, আল্লাহ তোমাকে সুখী রাখুন। তুমি আজ রমজানের শেষ রাতকে সত্যিকার অর্থেই মূল্যবান করে তুলেছ। সেদিন আব্দুর রহমান আরেকটি শিক্ষা পেল, ইবাদত শুধু নামাজ পড়া বা কোরআন তেলাওয়াত করা নয়, মানুষের সেবা করাও আল্লাহর কাছে এক বড় ইবাদত। ইবাদত শুধু নামাজ পড়া বা কোরআন তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং অন্যদের সাহায্য করাও এক বড় ইবাদত। এখন সে প্রতিটি রমজানের শেষ রাতে শুধু ইবাদত করত না, বরং গরিব ও অসহায়দের সাহায্য করত। অনেক বছর কেটে গেল, আব্দুর রহমান বৃদ্ধ হয়ে গেল এবং একদিন তার মৃত্যু হলো। যখন তার রূহ আল্লাহর দরবারে পৌঁছালো, তখন সে দেখল যে তার আমলনামার ওজন করা হচ্ছে। সেখানে শুধু নামাজ আর রোজাই নয়, বরং তার সাদাকা এবং নেক কাজগুলোও রাখা হয়েছে। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, এই বান্দা তার জীবনে একটি ভুল করেছিল, কিন্তু সে তার গুনাহের জন্য অনুশোচনা করেছে এবং তওবা করেছে, এই জন্য আমি তাকে জান্নাত দান করছি। আব্দুর রহমানের রূহ আল্লাহর দরবারে দাঁড়িয়েছিল। তার সামনে ছিল এক নূরানি দৃশ্য, চারপাশে উজ্জ্বল আলো ছড়িয়েছিল। সে তার আমলনামার পাল্লার দিকে তাকালো, যেখানে তার সৎ কাজ এবং পাপ কাজগুলো ওজন করা হচ্ছিল। হঠাৎ সে দেখল তার কিছু পাপ কাজও পাল্লায় রাখা হচ্ছে। সে উদ্বিগ্ন হয়ে পড়ল। তার নামাজ, রোজা, যাকাত, কোরআন তেলাওয়াত এবং দোয়া একদিকে রাখা ছিল আর পাপ কাজগুলো অন্যদিকে। তার হৃদয় দ্রুত ধকধক করতে লাগলো। সে মনে মনে ভাবল, আমার এত ইবাদতের পরও কি আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব? ঠিক তখনই এক ফেরেশতা সামনে এলো। তার হাতে ছিল একটি ছোট বই। সে সেই বইটি আমলনামার তুলার পাল্লায় রেখে দিল। অবাক করার মতো ঘটনা ঘটল, সৎ কাজের পাল্লা হঠাৎই ভারী হয়ে গেল। আব্দুর রহমান বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, এটা কি ছিল? ফেরেশতা মুস্কি হেসে বলল, এটা ছিল সেই রাতের ইবাদত, রমজানের শেষ রাত, যেদিন তুমি তওবা করেছিলে, সারা রাত জেগে কেঁদেছিলে, গরিবদের সাহায্য করেছিলে এবং আল্লাহর কাছে তোমার গুনাহের মাফ চেয়েছিলে। আব্দুর রহমানের চোখ অশ্রুতে ভরে গেল। আল্লাহর কণ্ঠস্বর শোনা গেল, যদি আমার বান্দা সত্যিকারের তওবা করে তবে আমি তাকে ক্ষমা করে দিই। এখন তুমি জান্নাতে প্রবেশ করো। আব্দুর রহমান যখন জান্নাতের দরজায় পৌঁছালো, তখন সে দেখল সেখানে এক অদ্ভুত প্রশান্তি বিরাজ করছে। চারপাশে সুন্দর বাগান ছিল, যার মধ্য দিয়ে মিষ্টি পানির নদী বয়ে যাচ্ছিল।
সে আরও সামনে এগিয়ে গেল। তার সামনে এক শানদার প্রাসাদ দেখা গেল, যার দরজা ছিল সোনালি রঙের। ঠিক তখনই ফেরেশতা বলল, এই প্রাসাদ তোমার, এটি সেই এক রাতের জন্য উপহার যেদিন তুমি তওবা করেছিলে এবং সারা রাত জেগে আল্লাহকে স্মরণ করেছিলে। আব্দুর রহমান আনন্দ ধরে রাখতে পারছিল না। সে জান্নাতের হাওয়া অনুভব করল, সুগন্ধি ফুলের ঘ্রাণ নিল এবং মনে মনে ভাবল, কি সুন্দর এই জান্নাত। যদি পৃথিবীর সব মানুষই রমজানের শেষ রাতের কদর করতে পারত, যদি মর্যাদা দিতে পারত। জান্নাতের দরজা খুলে গেল। আব্দুর রহমান জান্নাতের ভিতরে প্রবেশ করল। যেই মাত্র সে প্রথম পদক্ষেপ রাখল, সে অনুভব করল তার পায়ের নিচে মখমলের মতো নরম ঘাস, চারপাশে মিষ্টি হাওয়া বইছিল এবং আকাশে ছিল চাঁদ তারার মতো উজ্জ্বল আলো। হঠাৎ সে শুনতে পেল, আব্দুর রহমান, তোমাকে স্বাগতম। সে পিছনে ফিরে তাকালো এবং দেখল উজ্জ্বল আলোয় ঝলমল করা ফেরেশতারা দাঁড়িয়ে আছে। একজন ফেরেশতা সামনে এগিয়ে এলো এবং বলল, আল্লাহ তোমাকে এমন সব কিছু দান করেছেন যা কোনো মানুষ কল্পনাও করতে পারবে না। এই মহল, বাগান, নদীগুলো সবকিছুই তোমার জন্য। আব্দুর রহমান এগিয়ে গেল এবং একটি ঝর্ণা দেখতে পেল, যার পানি ছিল দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। সে যখন সেই ঝর্ণা থেকে এক চুমুক পানি পান করল, তার রূহ পর্যন্ত প্রশান্তি অনুভব করল। এরপর সে দেখল সামনে এক শানদার সোনালি দরজা। ফেরেশতা বলল, এটাই তোমার মহল। এখানে এমন কিছু আছে যা তুমি কখনো কল্পনাও করনি। যেই মাত্র সে দরজা খুলল, তার চোখ ঝলসে উঠল। চারপাশে নূরের আলো ছড়িয়ে পড়েছিল। সেখানে একটি সুন্দর বাগান ছিল, যেখানে বিভিন্ন রকমের ফল ঝুলেছিল। আব্দুর রহমান একটি ফল ছিঁড়ে মুখে দিল। ফলটি খেয়েই সে অনুভব করল এর স্বাদ ঠিক সেই রকমই যা সে দুনিয়াতে সবচেয়ে বেশি পছন্দ করত। হঠাৎ দূর থেকে সে দেখতে পেল কিছু মানুষ তার দিকে এগিয়ে আসছে। তারা ছিল তার পুরনো আত্মীয় স্বজন এবং বন্ধু, যারা তার আগেই জান্নাতে পৌঁছেছিল। একজন বৃদ্ধ ব্যক্তি তার কাছে এলো। তিনি সেই গরিব মানুষ ছিলেন যাকে আব্দুর রহমান রমজানের শেষ রাতে খাবার খাইয়েছিলেন। বৃদ্ধ লোকটি তাকে আলিঙ্গন করল এবং বলল, যদি সেদিন তুমি আমার সাহায্য না করতে, তাহলে হয়তো আমি আজ আল্লাহর এত কাছে আসতে পারতাম না। আজ আমরা উভয়েই জান্নাতে আছি। এই কথা শুনে আব্দুর রহমানের চোখ অশ্রুতে ভরে গেল। আব্দুর রহমান জান্নাতের সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল। তখন ফেরেশতারা বলল, এখন তোমার জন্য সবচেয়ে বড় নিয়ামত অপেক্ষা করছে। আব্দুর রহমান বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, কোন নিয়ামত? ফেরেশতা মৃদু হেসে বলল, আল্লাহ তোমার প্রতি রাজি, আর আজ তুমি তার দিদার তথা সাক্ষাৎ পাবে। এ কথা শুনে আব্দুর রহমানের হৃদয় আনন্দে প্রকম্পিত হয়ে উঠল। হঠাৎ সম্পূর্ণ জান্নাত নূর দিয়ে ভরে উঠল। এমন এক আলোর ছটা উদ্ভাসিত হলো যা চোখের জন্য কষ্টকর ছিল না, বরং হৃদয়ের জন্য প্রশান্তিদায়ক ছিল। চারপাশে শান্তি এবং সুকুন ছড়িয়ে পড়ল। তারপর আল্লাহর কণ্ঠস্বর শোনা গেল, হে আমার নেক বান্দা, তুমি আমার রহমতের দ্বারা জান্নাতে প্রবেশ করেছ। তুমি সেই রমজানের শেষ রাত নষ্ট করোনি, যেটা ছিল তোমার জন্য এক পরীক্ষা। তাই আজ আমি তোমার প্রতি সন্তুষ্ট। এখন এই জান্নাত চিরকালের জন্য তোমার। এই কথা শুনে আব্দুর রহমানের রূহ আনন্দে ভরে গেল। আল্লাহর নূরানি দিদার লাভের পর সে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করল। এমন মনে হচ্ছিল যেন সে দুনিয়ার সব সুখী পেয়ে গেছে। কিন্তু জান্নাতের নিয়ামত এখানেই শেষ হয়নি। আল্লাহ ফেরেশতাদের বললেন, আমার এই নেক বান্দাকে জান্নাতের সফর করাও, যাতে সে দেখতে পারে আমার রহমত কত বিশাল। আব্দুর রহমান ফেরেশতাদের সাথে জান্নাতের সফর শুরু করলো। চারপাশে ছিল সুন্দর মহল, বয়ে চলা নদী, মধুর ফল এবং সুগন্ধি ফুলের বাগান। হঠাৎ সে দেখল কিছু মানুষ উঁচু মর্যাদার স্থানে বসে হাসছে এবং তাদের মুখমণ্ডল ছিল উজ্জ্বল আলোতে ভরা। আব্দুর রহমান জিজ্ঞাসা করল, এরা কারা? ফেরেশতা বলল, এরা তারা যারা রমজানকে সম্পূর্ণরূপে গ্রহণ করেছিল। তারা শুধু রোজা রাখেনি, বরং আল্লাহর আদেশ অনুযায়ী তাদের জীবন কাটিয়েছে। আব্দুর রহমান এগিয়ে গেল এবং দেখল তার পুরনো বন্ধু ইউসুফ সেখানে আছে। ইউসুফ তাকে দেখে মুচকি হেসে বলল, আব্দুর রহমান, আমি জানতাম তুমি এখানে আসবেই, কারণ আমি দেখেছিলাম কিভাবে তুমি রমজানের শেষ রাত আল্লাহর জন্য কাটিয়েছিলে। এরপর আব্দুর রহমান দেখল একটি বিশাল নহর বয়ে চলেছে, যার পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। ফেরেশতা বলল, এটি কাউসারের নহর। এখান থেকে শুধু তারাই পানি পান করবে যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। আব্দুর রহমান সেই নহর থেকে এক চুমুক পানি পান করল আর তার সারা বছরের তৃষ্ণা মিটে গেল। তারপর সে দেখল এক বৃহৎ গাছ, যার ছায়া এতটাই বিস্তৃত ছিল যে যদি কোনো অশ্বারোহী তার নিচে একশো বছর ধরে চলতে থাকে তবুও ছায়া শেষ হবে না। ফেরেশতা বলল, এটাই সেই গাছ যার কথা আল্লাহ কোরআনে বলেছেন। আব্দুর রহমান যখন জান্নাতের পথ ধরে চলছিল তখন ফেরেশতা বলল, তুমি যা কিছু দেখলে তা ছিল শুধু শুরু।
আসল সুখ তখনই আসবে যখন তুমি তোমার পরিবার এবং প্রিয়জনদের সাথে আবার মিলিত হবে। আব্দুর রহমান বিস্ময়ে জিজ্ঞেস করল, আমার পরিবার, তারা কি জান্নাতে আছে? ফেরেশতা বলল, হ্যাঁ, কারণ আল্লাহর প্রতিশ্রুতি হলো যারা নেক আমল করে তাদেরকে তাদের পরিবারদের সাথে জান্নাতে মিলিত করা হবে। হঠাৎ সে দেখল দূর থেকে তার মা, বাবা এবং ভাই বোন তার দিকে এগিয়ে আসছে। তার মায়ের চোখে আনন্দের অশ্রু ছিল। মা বললেন, বেটা, আমরা তোমার অপেক্ষায় ছিলাম। তুমি শুধু দুনিয়াতে আমাদের খুশি করোনি, বরং আজ আখেরাতেও আমাদের নাম গৌরবান্বিত করলে। আব্দুর রহমান দৌড়ে গিয়ে তার মাকে আলিঙ্গন করল। এই আনন্দ তার কাছে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত মনে হলো। এখন আব্দুর রহমান জান্নাতের আসল সুখ অনুভব করছিল। সে বুঝতে পারল রমজান শুধু রোজা রাখা এবং ইবাদত করা নয়, বরং আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার একটি সুযোগ। আল্লাহর কণ্ঠস্বর আবার শোনা গেল, হে আমার নেক বান্দা, তুমি কি আমার জান্নাতকে পছন্দ করেছ? আব্দুর রহমানের চোখ আনন্দের অশ্রুতে ভরে উঠল। সে বলল, হে আল্লাহ, তোমার রহমতের সামনে এই সব কিছুই তুচ্ছ। আমার সবচেয়ে বড় নিয়ামত তো এই যে তুমি আমার প্রতি রাজি হয়েছ। আল্লাহ ফেরেশতাদের বললেন, একে জান্নাতের সবচেয়ে উঁচু মাকামে নিয়ে যাও, যেখানে সে চিরকাল সুখ এবং প্রশান্তি পাবে। আব্দুর রহমান এখন জান্নাতের সবচেয়ে উঁচু মাকামের দিকে এগিয়ে যাচ্ছিল। প্রতিটি কদমে তার রুহে প্রশান্তি ও আনন্দ আরও বাড়ছিল। যখন সে একটি নুরানি দরজার সামনে পৌঁছালো, ফেরেশতা বলল, এটাই সেই স্থান যেখানে শুধু তারাই যেতে পারে যাদের প্রতি আল্লাহ সর্বাধিক সন্তুষ্ট। আব্দুর রহমানের হৃদয় দ্রুত ধকধক করতে লাগলো। যখন সে ভিতরে প্রবেশ করলো, সে দেখল সেখানে এমন মানুষ ছিল যারা তাদের জীবন আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করেছিল। সেখানে না ছিল কষ্ট, না ছিল দুঃখ, শুধু প্রশান্তি, আলোকচ্ছটা এবং অসীম সুখ। হঠাৎ এক ফেরেশতা তার কাছে এসে বলল, আব্দুর রহমান, তুমি কি জানো কেন তুমি এই মাকাম পেয়েছো? আব্দুর রহমান নম্রভাবে মাথা নিচু করে বলল, কারণ আমি রমজানের শেষ রাতে ইবাদত করেছিলাম। ফেরেশতা মৃদু হেসে বলল, হ্যাঁ, তবে শুধু তাই নয়, কারণ তোমার তওবা ছিল সত্যিকার, তোমার ইবাদত ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, লোক দেখানোর জন্য নাই। তুমি শুধু জান্নাত চাওনি, তুমি চেয়েছিলে আল্লাহর সন্তুষ্টি। ঠিক তখনই এক নুরানি কণ্ঠস্বর ভেসে এলো। এটি ছিল আল্লাহর কণ্ঠস্বর, হে আমার নেক বান্দা, তুমি কি জানো আমি আজ তোমাকে কি দিতে চাই? আব্দুর রহমান কম্পিত কণ্ঠে বলল, হে আল্লাহ, শুধু তুমিই আমার প্রতি সন্তুষ্ট হও, এটাই আমার সবচেয়ে বড় নেয়ামত। জান্নাতুল ফেরদাউস। আল্লাহর রহমত জান্নাতকে নূর দিয়ে ভরিয়ে দিল। ফেরেশতারা ঘোষণা করল, আব্দুর রহমান, তোমাকে জান্নাতুল ফিরদাউস দান করা হলো, এটি জান্নাতের সর্বোচ্চ ও সুন্দরতম মাকাম। আব্দুর রহমানের চোখ থেকে আনন্দাশ্রু ঝরতে লাগলো। হঠাৎ সে অনুভব করলো সে চিরকালের জন্য সেই মাকামে পৌঁছে গেছে, যেখানে না কোনো দুঃখ ছিল, না কোনো কষ্ট, শুধু অসীম সুখ আর আল্লাহর রহমত। এক নতুন জীবন শুরু। জান্নাতুল ফিরদাউসে প্রবেশের পর আব্দুর রহমান পিছনে ফিরে তাকালো। দুনিয়া তার থেকে অনেক দূরে সরে গিয়েছিল। না ছিল কোনো কষ্ট, না ছিল কোনো দুশ্চিন্তা, না ছিল কোনো ভয়, শুধু ছিল আল্লাহর সন্তুষ্টি আর চিরন্তন সুখ। এটাই ছিল তার আসল জীবন, একটি জীবন যা আর কখনো শেষ হবে না। বন্ধুরা, রমজানের শেষ রাত এমন একটি সুযোগ যা আমাদের তাকদীর তথা আমাদের ভাগ্য বদলে দিতে পারে। যদি আমরা সত্যিকারের তওবা করি, আল্লাহর রহমত আমাদের সকল গুনাহ মাফ করে দিতে পারে। আসল সফলতা শুধু জান্নাতে প্রবেশ নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যে ব্যক্তি এটি পায় সেই প্রকৃত সফল মানুষ। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা প্রত্যাশিত এবং প্রতিটি মুহূর্ত কতটা মূল্যবান। রমজানের শেষ রাত আল্লাহ রহমতের দরজা খুলে দেয়, যেখানে গুনাহ মাফের সুবর্ণ সুযোগ থাকে। আমরা অনেক সময় আব্দুর রহমানের মতো ভেবে নিই যে একটু বিশ্রাম বা অলসতা তেমন কোনো ক্ষতি করবে না, কিন্তু বাস্তবে একটি রাতের অবহেলা আমাদের চিরস্থায়ী আফসোসের কারণ হতে পারে। এই গল্প থেকে আমরা যা শিখলাম তা হলো ইবাদতের প্রতি আন্তরিকতা ও ধৈর্য। শেষ মুহূর্ত পর্যন্ত ইবাদতে লেগে থাকা আমাদের জন্য কল্যাণ বয়ে আনে। দ্বিতীয়ত, তওবার গুরুত্ব। আল্লাহর দরবারে খাঁটি তওবা কখনোই বৃথা যায় না, তিনি অসীম দয়ালু এবং ক্ষমাশীল। তৃতীয়ত, মানব সেবার মর্যাদা। শুধু নামাজ রোজা নয়, অসহায়দের সাহায্য করাও আল্লাহর নৈকট্য অর্জনের একটি মাধ্যম। চতুর্থত, আল্লাহর সন্তুষ্টি। জান্নাত পাওয়ার সবচেয়ে বড় সুখ হলো আল্লাহর সন্তুষ্টি লাভ করা। বন্ধুরা, রমজানের শেষ রাতে আমরা যদি নিজেদের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার পথে ফিরে আসি, তবে আল্লাহর রহমত আমাদের জীবনকে বদলে দিতে পারে। তাই বন্ধুরা, আসুন আমরা আর কখনো সেই মূল্যবান রাতকে অবহেলা না করি। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত, মাগফিরাত এবং জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।